বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা নাকি মালহার লোন নিতে চান তাদের জন্য আজকে অনেক সুন্দর সুন্দর মালহার লোন আসছে, যেগুলো হচ্ছে মালহা। মালহা এখন মালহা কিন্তু এখনও আছে আগের মালহাগুলা, যেগুলো হচ্ছে এরকম লোন। লোনগুলো যারা নিতে চান, এই যে এগুলো হচ্ছে বড় করে মালহার লোন, মালহার লোন। এগুলো সাইজে অনেক বড়। মালহা ট্যাগে আছে হচ্ছে মালহা, ঠিক আছে, ট্যাগে আছে হচ্ছে মালহা। যারা বড় লোন নিতে চান তাদের জন্য লাইফটা অনেক সুন্দর। নিচে হবে হাতা, প্রত্যেকটা ড্রেসে আটচল্লিশ হইতে পঞ্চাশ ইঞ্চি লং হবে, আটচল্লিশ হবে, আটচল্লিশ পুরাপুরি একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না হবে। এই যে আড়াই হাত বহর, ওড়নাটা হবে আড়াই হাত বহর, ঠিক আছে। এগুলো কিন্তু আজকে লস প্রাইজে যাবে। এই যে সালোয়ারগুলো হবে দেখেন মার্শালাইজ সালোয়ার, মার্শালাইজ সালোয়ার, সালোয়ারগুলো থাকবে আমাদের মার্শালাইজ সালোয়ার, ঠিক আছে। আড়াই গজ থাকবে, পাক্কা কাপড় থাকবে, একবার হান্ড্রেডে হান্ড্রেড। এগুলো কিন্তু মালহা, যেটা হচ্ছে সালোয়ার হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি। সালোয়ারগুলো এই যে দেখেন এক পাটে দেখাই আপনাদেরকে, আমি সালোয়ার দেখাই দিই, আপনারা মনে করবেন যে ওই যে কালামকারি ফালামকারি ওগুলো না, ঠিক আছে, ওগুলোই না। আমাদেরগুলো হচ্ছে মালহা, যেটা হচ্ছে আগেকার যে মালহা আছে। এই যে সালোয়ারটা এক পাটে ধরছি, দেখছেন, এক পাটের কাপড়, দেখেন সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড় হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় দিয়ে মালহার লোন, মালহা লোন। এগুলোই জমজম বলে বিক্রি করতেছে, জমজম বলে বিক্রি করে, কিন্তু লোনই হচ্ছে মালহার। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র পাঁচশো বিশ, মাত্র পাঁচশো বিশ। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে। কাপড়টা হচ্ছে একেবারে চিকুন সুতার কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, মাত্র পাঁচশো বিশ। সালোয়ার কাপড় পাবেন হান্ড্রেড পার্সেন্ট একশো একশো, ঠিক আছে। এটার কালার,
হ্যাঁ, এটার কালার চারটা।
আচ্ছা দেখ কালারগুলি দেখাই দিই। এই যে এইটার কালার, এইটার কালার সেটিং, প্রত্যেকটা ড্রেস চারটা করে কালার পাবেন, কালার সেটিং পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে মালহা, এটার নাম হচ্ছে মালহা, সুতির ভিতরে হান্ড্রেড পার্সেন্ট সুতি, আড়াই হাত বহর, আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না, পাঁচ হাত ওড়না দিয়ে মালহার লোন। সালোয়ার করা হবে মার্শালাইজ, মার্শালাইজ কাপড়ের সালোয়ার, যেগুলো হচ্ছে আপনি আড়াই গজ পাবেন, আড়াই গজ পাবেন মালহার লোন মাত্র পাঁচশো বিশ টাকায়, পাঁচশো বিশ টাকায় পাবেন মালহার লোন। যার লাগবে খালি নিয়ে নেবেন। এইটা হচ্ছে আরেকটা কালার, অনেক সুন্দর আরেকটা কালার, চারটা কালার, চারটা কালার ভিতরে এটা হচ্ছে বেগুনি, দেখাইলাম হচ্ছে কালো, তারপরে ম্যাজেন্ডা, এটা হচ্ছে বেগুনি, এইটা হচ্ছে বেগুনি কালার। রাফাত কেন নাই কেউ? ও আছে। এই যে মাত্র পাঁচশো বিশ টাকায়, মানে কাপড় দেখলে আপনি খুশি হয়ে যাবেন। সালোয়ারের কাপড় আপনি হাতে পাইলে বুঝতে পারবেন হাজার টাকার একটা জামার যেই কাপড় সেই সেই সালোয়ারের কাপড়টা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র পাঁচশো বিশ টাকা, যেটা আমার ছয়শো পঞ্চাশ ছিল, দিয়ে দিচ্ছি পাঁচশো বিশ টাকায়। এখন যারা নিবেন জিতবেন। এখন কাপড় নিলে যারা বিজনেসের ভাই বোনেরা আছেন এখন কাপড় নিয়ে নিবেন। এখন কাপড় নিলে একটু চিপ রেটে নিবেন, কেন আপনার পূজার পর থেকে কিন্তু আমাদের রোজার বেচাকিনি শুরু হয়ে যায়, পূজা শেষ রোজার বেচাকিনি শুরু, তো তখন সব পাইকাররা কিনে, তখন আর আপনার প্রাইসটা এরকম থাকবে না।
এই যে পূজা আসবে আর আমাদের প্রাইস বাইরে যাবে, পূজা আসবে আর প্রাইস বাইরে যাবে। তো যারা নিবেন এই পূজার আগেই নিতে পারবেন ভালো রেটের জামাগুলো। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র পাঁচশো বিশ টাকা। এগুলো হচ্ছে মালহার লোন, যেটা জমজম বলে বিক্রি করে, মালহার লোন, কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড। সালোয়ারের কাপড়গুলো একটু দেখায় দিই, একটু সাইজটা একটু দেখায় দিই আপনাদেরকে, নাহলে বুঝতে পারবেন না, ঠিক আছে? এগুলো হচ্ছে মার্শালাইজ সালোয়ার, যেই সালোয়ারের কাপড় থাকে আড়াইশো থেকে তিনশো টাকা। এই যে দেখেন আড়াই হাত পানার সালোয়ার, আড়াই হাত পানার সালোয়ার, চার ভাঁজের সালোয়ারটা দেয়া আছে। তো এগুলা দিয়ে আপনারা একেবারে ইচ্ছা মতো সালোয়ার দিয়ে জামা বানাইতে পারবেন। এই যে সালোয়ারের সালোয়ার হইয়াও কাপড় বাঁচবে এখানে, ঠিক আছে? এখানে অনেক সুন্দর কাপড় দিছে, মাত্র হচ্ছে পাঁচশো বিশ টাকা। ভালো রেটে এইগুলো বিক্রি করতে পারবেন। সফট কটন, যেটা হচ্ছে হাতে লাগবে না, সফট কটন। আচ্ছা, এইটাও সেম সফট কটনের ভিতরে মালহার লোন, মালহা, এটা আপনি জমজমে পাবেন। এইটা হচ্ছে গিয়ে জমজম পাবেন, এইটা জমজম, জমজম বইলেই বিক্রি করে সবাই, সবাই বলে জমজম, কিন্তু এটা হচ্ছে মালহার লোন। এই যে এইটা হচ্ছে আরেকটা কালার, একটা ডিজাইন আরেকটা ডিজাইন, ওই ডিজাইনের চারটা কালার, এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এইটা হচ্ছে উন্নাটা। এটা জমজম বলে বিক্রি করে, জমজম বলে বিক্রি করে। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অনেক সুন্দর সফট কটন। ভাই এগুলো হাতে ধরলে আপনি ছয়শো পঞ্চাশ টাকা আপনিই দিয়ে যাবেন, আমি চাইতে হইব না। আর সালোয়ারগুলো নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান, price হচ্ছে মাত্র পাঁচশো বিশ। এই জামা কোনোদিনও পাঁচশো বিশের না, তারপর আপনাদেরকে দিচ্ছি। আমরা এখন তো এমন পর্যায়ে হইছে বেচা কিনির একেবারে নাই বললেই চলে, নাই বললেই চলে। এইটা হচ্ছে আরেকটা ড্রেস, অনেক সুন্দর। এইটার কালারটা সেম ড্রেসটারই কালার। ভাই এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে বেচবেন, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। প্রত্যেকটা বেলা আপনাদেরকে নতুন ড্রেস দিই, তারপরে এক দুই পিস দেই, বলেন তো এক দুই পিস দেই দেই তারপরে দেই মনে করেন এক একটা ডিজাইনের চারটা করে দশটা ডিজাইন দেই, প্রত্যেকটা বেলা দেই, প্রত্যেকটা বেলা। সালোয়ারগুলো হাতে পাইলে খুশি হবেন, এত সুন্দর সফট কটন, ঠিক আছে? আমরা বাহির থেকে দেখি যে অনেক কম দামে লোন, কিন্তু এরকম সালোয়ারের কাপড় দিয়ে না, এগুলো অনেক সুন্দর কাপড়, মাত্র পাঁচশো বিশ। যার লাগবে খালি নিয়ে নেবেন। চারটা করে কালার হবে, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার, কালার নিতে পারবেন। এই ডিজাইনগুলো একেবারে নিউ নিউ কালেকশন, এগুলো জমজম বলে বিক্রি হয় মাত্র পাঁচশো বিশ। যার যেটা লাগবে খালি স্ক্রিনশট দিবেন। ডিজাইনটা অনেক সুন্দর করছে, কাপড় দেখেন, কাপড় দেখা বোঝেন। এই যে কাপড় সফট কটন, সফট দেখছেন কাপড়টা কি সফট কটন, একেবারে সফট কটন, যেটা হচ্ছে শরীরে লাইগা থাকবে, এত সুন্দর সফট কটন। প্রাইস মাত্র পাঁচশো বিশ, ঠিক আছে? চারটা করে কালার, এক একটা ডিজাইনের চারটা করে কালার, মাত্র পাঁচশো বিশ। যার লাগে খালি নিয়ে নিবেন পাঁচশো বিশ টাকায়। হ্যাঁ, কিনছি পাঁচশো বিশ টাকা দিয়ে এই জামাগুলা।
এই জামাগুলো কিনাই হয়েছিল পাঁচশো বিশ টাকা দিয়ে, মনে করছিলাম ছয়শো পঞ্চাশ বিক্রি করবো, এখন সেল নাই সেল নাই দেখে কিন্তু এগুলো আমার অনেক আগের কিনা, আমার অনেক প্রোডাক্ট আছে অনেক আগের কিনা, ঠিক আছে, অনেক প্রোডাক্ট আছে অনেক। এইগুলো হচ্ছে আড়াই হাত বহরের, আড়াই হাত বহর, পঞ্চাশ ইঞ্চি লং আছে বডিটা। আর এগুলো অনেক সুন্দর মার্শালাইজ কাপড়, এগুলো আপনি জমজম বলে বিক্রি করতে পারবেন, জমজম বললে must be, must be. Price হচ্ছে মাত্র পাঁচশো বিশ, পাঁচশো বিশ টাকা। অনেক সুন্দর জমজম, মাত্র পাঁচশো বিশ। মানে এটা হচ্ছে কি আপনার সালোয়ারের কাপড় পাবেন মার্শালাইজ, মার্শালাইজ সালোয়ারের কাপড় পাবেন, অনেক সুন্দর সালোয়ারের কাপড়টা, মাত্র পাঁচশো বিশ টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। এরপরে আরেকটা দেখেন, এটাও দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, এটার সালোয়ারের কাপড় অনেক ভালো, কিন্তু আপনি সেম ডিজাইন পাবেন অন্য জায়গায়, কিন্তু এরকম কাপড় পাবেন না। এটা হচ্ছে কাপড়টা ভালো পাবেন, সফটের ভিতরে ডিজাইন পাবেন অনেক, অনেক জায়গায় সেম ডিজাইন পাবেন, কিন্তু এরকম সফট কাপড় পাবেন না, এই যে এরকম সফট সুতি কাপড় পাবেন না, ঠিক আছে। ওগুলো খসখস করবো কাপড়, কিন্তু এগুলো অনেক ভালো কাপড়ের ভিতরে। সালোয়ার কাপড় মার্শালাইজ করা কাপড়, এই যে সালোয়ার কাপড়টা অনেক সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র পাঁচশো বিশ টাকা। যারা নিবেন নিয়ে নিবেন, মাত্র পাঁচশো বিশ টাকা। চারটা করে কালার প্রত্যেকটা ডিজাইনের, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার। কাপড়গুলো ফ্রেশ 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 কোয়ালিটির, চারটা কালার। একটু ধরো ফোনটা একবারে মানে একবারে ইয়া করে, কে ফোনটা দিছে দেখবা তো, একটা মানুষ ইম্পর্টেন্টও তো হইতে পারে, অ ইম্পর্টেন্ট হলে আছে আপনি একটু পরে কথা বলেন।
জি।
এই যে মাত্র পাঁচশো বিশ টাকা, অনেক সুন্দর কাপড়, মাত্র পাঁচশো বিশ টাকা, ঠিক আছে। এগুলোর কাপড় পাইলে আপনি হাতে খুশি হয়ে যাবেন, এত সুন্দর কাপড়। সালোয়ারের কাপড় হচ্ছে আপনার বারোশো টাকার লগে যেই জামা সালোয়ার দেয় সেম জামা, মাত্র পাঁচশো বিশ টাকা, ঠিক আছে। এরপরে এইটা দেখেন, এটা হচ্ছে মাস্টার কালারটা, চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার। এই যে এটা মাস্টার কালারটা, প্রত্যেকটা ডিজাইন আনকমন নতুন ডিজাইন। আর এগুলো আমাদের আসার সাথে সাথেই চলে যায়। এগুলোর কাপড় অনেক ভালো, সফট কটন, সফট কটন, ঠিক আছে। এগুলো হচ্ছে সফটের ভিতরে, সালোয়ারের কাপড় অনেক সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো বিশ। এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখেন, সালোয়ারের কাপড়গুলো একটু দেখে নিয়েন, কাছ থেকে দেখাই, একেবারে সফট কটন, কোনো বাটারফ্লাই কি জানি আনা, এই একটা থাকে হলো যে খসখসা কাপড় কি জানি বলে এটাকে। আর এটা হচ্ছে একেবারে সফট কটন, মাত্র পাঁচশো বিশ। জামাটাও সফট কটন, সালোয়ারটাও সফট কটন। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, লাস্টের কালারটা, ঠিক আছে। সবগুলা কালার দেখাই দিই, যার লাগবে খালি নিয়ে নেবেন। শুধুমাত্র হোলসেলার ভাই বোনেরা, আর আপনারা যারা নিতে চান তারা এক সেট নিয়ে নেবেন, আমরা দিয়ে দিব, এক সেট নিয়ে নেবেন। এগুলো সফট কটন, দেখছেন ওড়নাগুলা একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না, যার লাগবে খালি নিয়ে নেবেন। আর সালোয়ারের কাপড় হাতে পাইলে খুশি হইবেন, এত সুন্দর সালোয়ার, মাত্র পাঁচশো বিশ টাকা। আর যারা এক পিস দুই পিস নিতে চান তারা হলো একটা সেট নিয়ে নেবেন, একটা ডিজাইনের একটা সেট, সেট ছাড়া কেউ নেবেন না, মাত্র পাঁচশো বিশ।
ঠিক আছে? জমজম বইলা বিক্রি করবেন, জমজমের মতনই কাজ করবে এটা। এটা জমজম বললেই চলে, জমজম বললেই চলে। এটা আরো সুন্দর, এইটা আরো সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এগুলো হচ্ছে একেবারে ডিজিটাল প্রিন্টের ভিতরে, প্রত্যেকটা ড্রেস হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে, সফট কটন জামা হচ্ছে সফট কটন। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো বিশ টাকা, আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না দিয়ে মাত্র পাঁচশো বিশ টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, উফ সালোয়ার, সালোয়ার হচ্ছে মেন, এদের সালোয়ার হচ্ছে মেন। এগুলি সব হচ্ছে ইসলামপুরের কোয়ালিটি। আমরা কোনো ইসলামপুর ছাড়া কোথাও থেকে মাল আনি না। মাল আমরা ইসলামপুরের বড় বড় কোম্পানি থেকে মাল নেই, সরাসরি নেই মাল, কারোর কাছ থেকে নেই, কিংবা কোম্পানি যখন একটু ডাউন থাকে তখন নেই মালটা, আর তখন নিয়ে আমরা সারা বছর সেল করি। আমরা কখনো সিজনে মাল কিনি না, কোনো শোরুম থেকে দোকান থেকে মাল কিনি না। আর হচ্ছে মাল নিয়ে আমরা সরাসরি, এটা হচ্ছে অফ টাইমে মালটা নিই, যেই টাইমে হচ্ছে গিয়ে আপনার বেচা কিনি একবারে থাকে না, তখন নিয়ে আমরা সারা বছর সেল করি, সারা বছর সেল করি। তো এর জন্য আমরা একটু চিপ রেটে নিতে পারি। এই যে প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র পাঁচশো বিশ টাকা। প্রত্যেকটা ডিজাইন আজকে পাঁচশো বিশ টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। একটা ডিজাইনের চারটা করে কালার, এক একটা ডিজাইনের চারটা করে কালার। এই যে প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার পাবেন। প্রত্যেকটা ডিজাইন একেবারে নতুন ডিজাইন আসছে, নতুন ডিজাইন যারা নিতে চান তাদের জন্য মাত্র পাঁচশো বিশ টাকা। সুতির ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন, সালোয়ারের কাপড়গুলো ফাইন কটন, ফাইন কটন মাত্র পাঁচশো বিশ টাকা। এগুলো বারোশো করে বিক্রি করে মার্কেটে, খুচরা বারোশো করে বিক্রি করে, আর আমরা দিচ্ছি মাত্র পাঁচশো বিশ টাকা। কাপড়ের কোয়ালিটি আপনি দশটা দোকান দেখা যাচাই করে নিয়েন। আপনারা চলে আসবেন, যারা নাকি হোলসেলে নেবেন চলে আসবেন। আর এখন প্রোডাক্ট না নিলে আপনি ব্যবসা করতে পারবেন না। যারা ব্যবসায়ী ভাই বোনেরা আছেন, এই তো পূজার পরে কিন্তু ধুমসে বেচাকেনি শুরু হবে। যারা নাকি হোলসেলে কিনে তারা কিনবে, ঠিক আছে? পূজার পর থেকে কিন্তু আপনার হোলসেল শুরু হবে হচ্ছে পূজার পরে সবার জন্য, পাইকারদের জন্য বেচাকেনি শুরু হবে পূজার পরে। তো পূজার আগে আপনারা নিয়ে নেবেন। যারা নিতে চান একটু কম রেটে, চিপ রেটে, এই রেটটা কিন্তু থাকবে না, মাত্র পাঁচশো বিশ টাকা। আর এগুলার কালার যদি এক ঘষা উঠা যায়, কালার কালার উঠে গেলে দিয়ে দিবেন, পুরা ফেরত দিয়ে দিবেন। এই যে এইটা অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর চুন্ডি প্রিন্টের ভিতরে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র পাঁচশো বিশ। এই যে প্রত্যেকটা উন্না থাকবে আড়াই হাত বহরের, আড়াই হাত বহর, বহরটা থাকবে আড়াই হাত। এই যে প্রত্যেকটা নতুন নতুন ডিজাইন। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, কালার উঠা গেলে ফেরত দিবেন, মাত্র হচ্ছে পাঁচশো বিশ। না বিক্রি করতে পারলেও ফেরত দিয়ে দিবেন, মাত্র পাঁচশো বিশ। এগুলো হচ্ছে সফট কটনের ভিতরে মাত্র পাঁচশো বিশ। কালার অনেক সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার নতুন নতুন ডিজাইনের, মাত্র পাঁচশো বিশ।
সালোয়ারগুলা পাবেন সেই রকম কোয়ালিটির, সালোয়ারগুলা পাবেন সেই রকম কোয়ালিটির। আলহামদুলিল্লাহ বোন ভালো আছি। এই যে সেই রকম কোয়ালিটির সালোয়ার পাবেন, অনেক সুন্দর সালোয়ার পাবেন মাত্র পাঁচশো বিশ, ঠিক আছে? একেবারে বারোশো টাকা চোখ বুঞ্জে সেল করবেন এই জামাগুলা, বারোশো টাকা চোখ বুঞ্জে সেল করবেন। আমরা তো দেখি অনেক পেজে এগুলা বারোশো ছয়শো পঞ্চাশ করে বিক্রি করে, ছয়শো পঞ্চাশ করে বিক্রি করে, এগুলা জমজম বলে এগুলো ছয়শো পঞ্চাশ টাকা করে বিক্রি করে, কিন্তু আমরা সেটা করব না। আমরা অনেক কম রেটে বিক্রি করি। আমরা যে কি কম রেটে বিক্রি করি এটা আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। আমরা চিপ রেট দশ টাকা লাভেও আমরা প্রোডাক্ট বিক্রি করি, দশ টাকা লাভে বিক্রি করলেও আলহামদুলিল্লাহ আমরা। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো বিশ, ঠিক আছে? একেবারে পঞ্চাশ ইঞ্চি লং হবে, বডিটা একবারে ফ্রি সাইজ, মাত্র পাঁচশো বিশ টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে, কালার সেটিং আরও ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখাবো আস্তে ধীরে, সবগুলো ডিজাইনই দেখাবো, ঠিক আছে? এগুলো লোন চলে বারো মাস, কারণ এই লোনগুলো মানুষ পরেই পরে, বুঝছেন? আপনার সব মিস হলে লোন মিস হবে না, লোন কখনো লস নাই। এই যে সালোয়ার, অনেক সুন্দর সালোয়ার পাবেন মাত্র পাঁচশো বিশ। এই যে সালোয়ারের কাপড়টা খালি দেখেন আপা, এগুলা কয়টা, চারটা করে কালার, ঠিক আছে? চারটা করে কালার, নিলে স্ক্রিনশট দিবা, নিলে স্ক্রিনশট দিবা। এগুলো কাপড় অনেক ভালো, সবচেয়ে ভালো কাপড় লোনের ভিতরে, লোনের ভিতরে অনেক ভালো কাপড়, মাত্র পাঁচশো বিশ। প্রত্যেকটা ডিজাইন আমি একই দামে দিয়ে দিছি পাঁচশো বিশ টাকা। এটাও অনেক সুন্দর একটা, এগুলো সব ডিজিটাল প্রিন্ট, এগুলো সব জমজমের ভিতরে, জমজম বলে, জমজম বলে ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট। কিন্তু এটা হচ্ছে মালহা, যেটা মালহা না রে, হ্যাঁ এটা মালহা না, ডিজিটাল প্রিন্ট মালহা, হ্যাঁ এই যে দেখেন আপনারা ডিজিটাল প্রিন্ট মালহা, দাঁড়ান, এই যে এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট মালহা, প্রত্যেকটা হচ্ছে মালহার, বুঝছেন?
হ মালহা মালহা। হ হ।
এদের অনেক দামি মাল, এরা আটশো নয়শোর নিচে বেচে না, আটশো নয়শোর নিচে বেচে না। এটা হচ্ছে মালহা, এটা কোনো কালামকারি না, এটা হচ্ছে মালহা, ট্যাগে থাকবে ডিজিটাল প্রিন্ট মালহা। আমাদের আগে যে মালহার লোন ব্যবহার করতাম সেই মালহার লোনটা এটা, এটা জমজম বলে বিক্রি করে। এখন কেউ আবার ওই ট্যাগটার উপরে জমজম লাগাই দিছে, কিন্তু ট্যাগ কিন্তু মালহার, ঠিক আছে? এটা মালহা, আপনারা না বুঝলে আর কি কইতাম। ডিজিটাল প্রিন্টের মালহা মাত্র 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 পাঁচশো বিশ, মাত্র পাঁচশো বিশ, সীমিত লাভে, সীমিত লাভকে এটা আমার কিনা আছে পাঁচশো বিশের উপরে, তারপর এটা দিয়ে দিছি মাত্র পাঁচশো বিশ, বুঝছেন? এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের মালহা। আপনারা যদি না বোঝেন আর কিছু কইতে পারুম না। ওই জমজম আর মালহা সেম জিনিস। কেউ এখন ওই জম মালহা তো বানাই লেছে হাজার হাজার পিস, কিন্তু এখন জমজম আইসে পরেতে মালহারে ডাউন করে দিছে জমজমে। জমজম মালহা একই কোম্পানির, একই ব্র্যান্ডের, একই একই সব, তো ওই মালহার উপরে আপনার জমজমের সিল লাগায়। আর সালোয়ারগুলো এই যে মার্শালাইজ সালোয়ার, ওই জমজমের চেয়ে ভালো সালোয়ার এগুলা। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো বিশ, ঠিক আছে? আপনি জমজমের মতন প্রাইস দিয়ে বেচতে পারবেন। প্রত্যেকটার মধ্যে মালহার সিল আছে, প্রত্যেকটার মধ্যে মালহার সিল আছে, কোনোটার মধ্যে কালামকারির সিল নেই, ঠিক আছে? কালামকারি এত বড় হয় না, এই যে এরকম বিগ সাইজ হয় না, এরকম বডিটা এত বড় হয় না, ঠিক আছে? মানে পঞ্চাশ ইঞ্চি লংও হয় না, বডিটা চওড়া হয় না, উন্নাগুলি এত চওড়া হয় না। এই যে কালামকারি আমার কাছেও আছে, আমি আপনাদেরকে একটা কালামকারি ওইটার সাথে খুলে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে মাত্র হচ্ছে গিয়ে পাঁচশো বিশ। আর সালোয়ার পাবেন ফাইন কটন, এই যে ফাইন কটনের সালোয়ার দেখেন, ফাইন কটনের সালোয়ার, ঠিক আছে? এটা হচ্ছে বারোশো টাকার যে লোনটা, same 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 lawn, same lawn, মাত্র হচ্ছে পাঁচশো বিশ। আপনারা যদি না বোঝেন আর কিছু বোঝানো যাবে না, যারা কাস্টমার আইব তারা দেখলেই নিব। এগুলো আমাদের ভান্ডিল বাই ভান্ডিল নিয়ে যায়, যখন সিজন থাকে তখন আমরা পাই না এগুলা, এগুলো তখন আর হ্যাঁ বেচে না, এরাই বেচে। এই যে এই সিজনটা গেল গা, এই এই সিজন অফ সিজন, অফ সিজনে বেচছে, এখন আর বিক্রি করবো না। এই পূজার পর থেকে আমরা আর কোনো মাল কিনবো না, ঠিক আছে? যা আছে স্টকে তাই বিক্রি করবো। এই যে মাত্র পাঁচশো বিশ, সালোয়ার হান্ড্রেড পার্সেন্ট মার্শালাইজ সালোয়ার, মাত্র পাঁচশো বিশ। আর যেগুলো অর্ডার দেওয়া আছে, মনে করেন টাকা দিয়ে রাখছে, ওগুলো খালি মালগুলো দিব, নতুন নতুন মালগুলো, বুঝছেন? এইটাই রেডিমেডের নতুন মালগুলো দিব। এই যে এইটা দেখেন, এটা চুন্ডি প্রিন্টের ভিতরে, এটাও মালহা, এইটাও ট্যাগে আছে মালহা, এটাও চুন্ডি প্রিন্টের ভিতরে। দেখছেন সাইজগুলো, বডিগুলো কত সুন্দর। প্রাইস সেম, প্রাইস সেম, চুন্ডি প্রিন্টের ভিতরে প্রাইস হচ্ছে গিয়ে মাত্র পাঁচশো বিশ। যা লাগবে খালি নিয়ে নেবেন। এই যে সালোয়ার দেখেন, সালোয়ার দেখে প্রোডাক্ট নেবেন। এই যে সালোয়ারগুলি দেখেন কি সুন্দর সালোয়ার, মার্শালাইজ করা সালোয়ার, সুতি সালোয়ার, মাত্র পাঁচশো বিশ। যা লাগবে নিয়ে নেবেন, মাত্র পাঁচশো বিশ। এরা আটশো টাকা বিক্রি করতে পারে দেখেই এই ড্রেসটার ভিতরে এত দামি সালোয়ার দেয়। আটশো হইতে নয়শো টাকা বিক্রি করে এরা, আটশো হইতে নয়শো টাকা বিক্রি করে, এর জন্য এত দামি সালোয়ার দেয়, মাত্র পাঁচশো বিশ। এই যে কটনের ভিতরে লাস্টে একশো টাকায় গিফট আছে সবাই, সবাই আজকে একশো টাকা একটা গিফট আছে, হ্যাঁ সবাই পাবেন। একশো টাকা কি দিব দেখেন, এই যে এইটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো বিশ। সালোয়ার এই কালারটা বোঝা যাবে, এই যে দেখেন একেবারে সফট কটন সালোয়ার, মাত্র পাঁচশো বিশ, ঠিক আছে? কাপড় অনেক ভালো পাবেন, মাত্র পাঁচশো বিশ। যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র পাঁচশো বিশ। সফট কটন, কাপড়টা হচ্ছে সফট কটন, মালহা ট্যাগে থাকবে মালহা, যার লাগবে খালি নিবেন। আর আমরা এক পিস দুই পিস বেচি না, এক পিস যারা নিবেন তারা এক ডিজাইনের চারটা নিয়ে নেবেন, এক ডিজাইনের চারটা নিয়ে নেবেন। এই যে পাঁচশো বিশ টাকায় অনেক সুন্দর সুন্দর জামাগুলো, প্রত্যেকটা কাপড় পরে আরাম পাবেন, মাত্র পাঁচশো বিশ। এই যে এটা হচ্ছে কালারটা, মাত্র পাঁচশো বিশ, যার লাগে নিয়ে নেবেন।
এইটা, এটার কাপড়টা যে কি ফাইন, এটাও মালহা, এটাও মালহা। এটা কি ট্যাগের রে? এটা কি বোঝে না। আচ্ছা আমি দেখাই দিতেছি। হ্যাঁ গরি, দেখছেন বডি কত বড়, ইচ্ছা মতো বানাই দেবেন, পঞ্চাশ ইঞ্চি লম্বা।
কারিজমা।
কারিজমা, হ্যাঁ দেখি আসলে আছে, তুই কইতে পারস না, ভূত করে ওড়স।
কারিজমা।
এই যে দেখছেন, এইটা কোনো কালামকারি না, কাপড় অনেক ভালো, সফট কটন, একেবারে পাঁচ হাত ওড়না, বিশাল বড় দোপাট্টা, পাঁচ হাত, যা লাগবে খালি নিয়ে নেবেন। সালোয়ারটা দেখেন একেবারে মার্শালাই সালোয়ার, সালোয়ারটা হচ্ছে মার্শালাই সালোয়ার, মাত্র পাঁচশো বিশ। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন, পাঁচশো বিশ টাকা। হ দুইটা কালার ওই যে ওখান থেকে
ওইটা এটা দেন, এটা লোক
না, এটা লোকে দিস না, এটা লোকে ওই যে ইয়া দে, পাঁচশো বিশ এটা দিলে যাইব না, থাকে তুই আমার ইয়ারি দে, সালোয়ারটি। হ্যাঁ সালোয়ারটি দে, সালোয়ারটি দে খালি। আর যত কম দামে জামা আছে সব জামা আমগো চ্যানেলে পাইবেন, আমরা হচ্ছে সবচেয়ে কম দামে বিক্রি করি। আচ্ছা এটি হচ্ছে লেহেঙ্গা, বুঝছেন, লেহেঙ্গার লেহেঙ্গা নিচের পাট, বড়দের লেহেঙ্গা নিচের পাট, ঠিক আছে, একেবারে ইনটেক লেহেঙ্গা, যা লাগবে খালি নিয়ে নিবেন। এটার ভিতরে রশি ঢুকাইতে হবে, এটার ভিতরে রশি ঢুকাইতে হবে। এটা হচ্ছে লেহেঙ্গা, মাত্র একশো টাকায়, মাত্র একশো টাকায় লেহেঙ্গা। এটার দুইটা পার্ট আছে ভিতরে, ভিতরে কাপড়টা দেখেন কত সুন্দর সফট কাপড়, তারপরে can can করা আছে মনে হয়। মাত্র একশো টাকায় দিয়ে দিলাম এটা লসে, এটা কিন্তু লসে দিলাম মাত্র একশো টাকা। যারা ছায়া হিসাবে পড়তে চান মাত্র একশো টাকায়, এই যে মাত্র একশো টাকায়, ঠিক আছে, যা লাগবে খালি নিয়ে নেবেন মাত্র একশো টাকায়। এটা কিন্তু লসে গেল, ঠিক আছে। জামার নিচে পড়তে চান সালোয়ারের বদলে স্কার্ট, এটা হচ্ছে স্কার্ট, সামনে গর্জিয়াস করে কাজ, পিছনেও গর্জিয়াস করে কাজ, মাত্র একশো টাকা। অনেক দামি কাপড়ের ভিতরে মাত্র একশো টাকা। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাত্র একশো টাকা, ঠিক আছে, একশো টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র একশো টাকা। কিনা আছে দুইশো টাকা, বেশি একশো টাকা, চিন্তা করেন। এই যে এটা অনেক সুন্দর, মাত্র একশো টাকা। এটা মনে হয় মিডিয়াম সাইজ বেবিদের, একশো টাকা। এই যে এটা হচ্ছে বেবিদের, মাত্র একশো টাকা। বারো বছরের মেয়েদের মাত্র একশো টাকা। এটা বারো বছরের মেয়েদের, ঠিক আছে, মাত্র একশো টাকা। এই এইটা দুইটা নিয়ে একটা দিয়ে জামা বানায় নেবেন, দেখবেন কি ফাইন হইব, মাত্র একশো টাকা। দুইটা নিয়ে নিবেন, ঠিক আছে, বুদ্ধি শিখাই দিই।
এই যে এটা অনেক সুন্দর গর্জিয়াস করে কাজ আছে, একটা দিয়া জামা বানাইবেন, একটা দিয়া ইয়া বানাইবেন, মাত্র একশো টাকা, ঠিক আছে, মাত্র একশো টাকা, একবারে ফুল ফ্রেশ গার্মেন্টস থেকে আইছে। এই যে এটা অনেক সুন্দর, রশি আছে, রশিতে লাগাই নিবেন, মাত্র একশো টাকা। এটা ইন্ডিয়ানটা, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা। যারা এভারেজে নেবেন তাদের জন্য, যারা একটা একটা করে খুলে নিতে চান তাদের জন্য কিন্তু প্রাইস বাড়বে, তাহলে দুইশো টাকা হবে। এই যে দেখেন ভিতরের কাপড়টা অনেক সিল্কি, নিচে আবার প্রিন্টের একটা কাপড়, তিনটা কাপড় আছে এটার ভিতরে, মাত্র একশো টাকা, ঠিক আছে। যারা নাকি অ্যাভারেজে নেবেন তাদের জন্য একশো টাকা। যদি বলেন যে আমি বাচ্চা বাচ্চা নিমু, এটা নিমু না এটা নিমু, এই সাইজ নিমু ওই সাইজ নিমু, তাহলে আপনার জন্য হলো দুইশো টাকা। আর এমনি নিতে পারবেন মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা, ঠিক আছে। বারো বছরের মেয়েদের অনেক সুন্দর লেহেঙ্গা, মাত্র একশো টাকা। এগুলো সরাসরি গার্মেন্টস থেকে আইছে, মাত্র একশো টাকা। এই যে এটা অনেক সুন্দর, মাত্র একশো টাকা। আমার মতন থেকে বারো বছরের মেয়েরা পড়তে পারবে, মাত্র একশো টাকা। এই যে মাত্র একশো টাকা। এটি দুইটা লয়ে নেবেন, দুইটা এক কালারে লয়ে নেবেন, ঠিক আছে। অনেক আছে দুইটা, দুইটা অনেক আছে, আপনি নিয়ে নেবেন দুইটা, দুইটা নিয়ে ইয়া করবেন। এটা কি? এটা দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দে একশো টাকা। এটাও দিয়ে দিলাম। এটা হচ্ছে একটা কোটি, বোরখার উপরে পড়বেন, ঠিক আছে, বোরখার উপরে পড়বেন। এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, বোরখার উপরে পড়বেন, ঠিক আছে, অনেক সুন্দর বোরখার উপরে পড়বেন। এটা হচ্ছে নিচে এই ঝুল থাকবে, মাত্র দুইশো টাকায়, মাত্র দুইশো টাকা কোটিটা। কোটিটা এমনি এমনি পরলে ভাল লাগবে, ঠিক আছে। বিয়াল্লিশ বডি পরতে পারবেন, মাত্র দুইশো টাকা। আর এটাও একটা লেহেঙ্গা, অনেক সুন্দর একটা লেহেঙ্গা, মাত্র একশো টাকায়, মাত্র একশো টাকা। অনেক সুন্দর একটা লেহেঙ্গা একশো টাকায়। বাবা এটা আলাদা কর, সারার আলাদা করে লাইস। খয়েরিটা দিল, খয়েরি দুইটা একসাথে লয়ে নেবেন, লইয়া একটা জামা বানা নেবেন, একটা লেহেঙ্গা থাকবে, অনেক সুন্দর হইব। মাত্র একশো টাকা, মাত্র একশো টাকায়। লালটা দি, মাত্র একশো টাকায়। আল্লাহ জানে দেখছে নাকি, আমি দেখাইলাম অন্যদিকে তাকাইয়া। মাত্র একশো টাকায়। এই যে এগুলো ফ্রি সাইজ, একেবারে সবাই পরতে পারবেন, মাত্র একশো টাকা, ঠিক আছে। শেষ শেষ। নিচে কি? আচ্ছা, এই যে যেমন লাল দুইটা আছে, একটা দিয়ে জামা বানাইবেন আর একটা দিয়ে নো নো দিয়ে আমাদের লাগবে। এই যে এরকম দুইটা লয়ে নেবেন, দুইটা লয়ে একটা দিয়ে জামা বানাই নেবেন, একটা দিয়ে হচ্ছে লেহেঙ্গা বানাই নেবেন, ঠিক আছে। নিয়ে নেবেন দুইশো টাকা দিয়ে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।